স্বাস্থ্য মেলা স্বাস্থ্য মেলা সিতাই বিধানসভা ভিত্তিক স্বাস্থ্য মেলা অনুষ্ঠিত হতে চলেছে আগামী চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এবারের মেলা দ্বিতীয় বর্ষের স্বাস্থ্য মেলার উদ্বোধন করবেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। স্বাস্থ্য মেলার আহ্বায়ক বিধায়ক সঙ্গীতা রায়, কোচবিহার জেলার বিভিন্ন হাসপাতালের বিভিন্ন বিভাগের বিশিষ্ট অভিজ্ঞ চিকিৎসকগণ এই স্বাস্থ্য মেলায় রোগী দেখবেন। রোগীদের দেওয়া হবে বিনামূল্যে ঔষধ, থাকছে চক্ষু পরীক্ষা ও চক্ষু অপারেশন শিবির। চোখের রোগীদের বিনামূল্যে দেওয়া হবে চশমা এবং প্রয়োজনীয় ওষুধ। এলাকার এক হাজারেরও বেশি লোককে বিতরণ করা হবে শীত বস্ত্র। এই স্বাস্থ্য মেলার ব্যবস্থাপনায় রয়েছেন গোসানিমারি ব্যবসায়ী সমিতির সম্পাদক তথা বিশিষ্ট সমাজসেবী মিঠুন চক্রবর্তী। স্বাস্থ্য মেলায় উজ্জ্বল উপস্থিতি ঘটবে জেলা শাসক রাজু মিশ্রা, পুলিশ সুপার সন্দীপ কাররা এবং জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের। মেলার উদ্বোধন হবে বেলা এগারোটায়।
আপনাদের এই স্বাস্থ্য মেলা সম্পর্কে কি বলবেন?
আমাদের এই স্বাস্থ্যমেলা এটা আমাদের মাননীয় বিধায়িকার অনুপ্রেরণায় গত বছর থেকে আমরা শুরু করেছি। এটা দ্বিতীয় বর্ষ সিতাই বিধানসভা ভিত্তিক স্বাস্থ্য মেলা। এখানে বিভিন্ন কুচবিহার জেলার বিভিন্ন নামি দামি ডাক্তাররা আসবেন, বিশেষজ্ঞ ডাক্তাররা আসবেন, ওনাদের চিকিৎসা প্রদান করবেন এবং আমরা এখানে বিনামূল্যে ওষুধ প্রদান থেকে শুরু করে বিনামূল্যে চশমা এবং পরবর্তীতে লায়ন্স ক্লাবে সেই রোগীদের নিয়ে গিয়ে যদি চক্ষু অপারেশনের প্রয়োজন হয় সেই সুব্যবস্থাটা আমরা করব এবং সেই সাথে শীতবস্ত্র প্রদান করা হবে শতাধিক মানুষকে।
উজ্জ্বল উপস্থিতি।
উজ্জ্বল উপস্থিতি থাকবেন আমাদের মাননীয় জেলা শাসক মহাশয় এবং পুলিশ পুলিশ সুপার মহাশয়, সেই সঙ্গে থাকবেন স্বাস্থ্যের জেলা আধিকারিক, মুখ্য আধিকারিক, উনি উপস্থিত থাকবেন। প্রোগ্রামে আমাদের উদ্বোধক হিসেবে থাকছেন আমাদের বন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ মহাশয়, আমাদের কুচবিহার জেলার সাংসদ প্রধান অতিথি হিসেবে থাকবেন জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া মহাশয় এবং সমস্ত প্রোগ্রামটা আহ্বায়ক হিসেবে থাকবেন, মানে আহ্বায়ক হিসেবে আছেন আমাদের বিধায়িকা সঙ্গীতা রায়।
এবারে কততম?
এটা দ্বিতীয় বর্ষ আমাদের।
এই প্রত্যন্ত এলাকায় এ ধরনের স্বাস্থ্য মেলার আয়োজন কীরকম সাড়া মেলে?
গত বছর আমরা ভালো খুব সাড়া পেয়েছি, অন্ততপক্ষে সারাদিনে দু হাজার এর কাছাকাছি রোগীরা এখানে এসেছিলেন।